দেখুন আমসত্ত্বটা আমি চারিদিকটায় খেলিয়ে নিচ্ছি। দেখুন এখানে আমি পুরোটা খেলিয়ে দিয়েছি। এখানে এখানে দেখুন এখানে কাঁচা আম দিয়ে আমসত্ত্বগুলো কতটা সুন্দর হয়েছে দেখে নিন। আর প্লেটে একটুও লেগে নেই, দেখুন পুরো একদম পরিষ্কার হয়ে উঠে আছে। কীভাবে এই আমসত্ত্বটা বানিয়েছি আপনারা পুরো রেসিপিটা দেখতে থাকুন, আমার সঙ্গে থাকে। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। দেখুন না মেনু তো একদম কালকে যেখান থেকে করেছি সেখান থেকেই ও খালি আমসত্ত্বটা খাওয়ার জন্যে বায়না করছে। দেখুন ও নিজেই বার করে নিয়ে দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। হ্যাঁ
এই দেখো চারটে আম পেড়ে দিচ্ছি, এটা দিয়ে আম সত্ত্ব করো।
উমা, আজকে আমসত্ত্ব বানাবো?
হ্যাঁ, আমি সব ইনগ্রিডিয়েন্টস জানি।
তা চ গিয়ে আমসত্ত্ব। হ্যাঁ তা চলুন বন্ধুরা, কাঁচা আমের আমসত্ত্ব কীভাবে বানানো যায় বিনা রোদে আমসত্ত্বটা কিন্তু আজকে আমি তৈরি করবো।
হুম,
চলুন এখন বিকাল, তাহলে আমসত্ত্বটা রেডি করে নিই। চলুন মেয়ের আবদারে এটা আমি আমসত্ত্বটা বানাবো। চলো মানে চলো রান্নাঘরে চলো। না প্রথমে কি করতে হবে মানু?
এটাকে কেটে এর খোলা ছাড়িয়ে কেটে নিতে হবে,
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি খোলা খোলা ছাড়িনি। দেখুন এখানে আমগুলো ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। এবার আমের এই যে খোসাটা আছে, খোসাটা প্রথমে ছাড়িয়ে নেব। দেখুন এখানে আমগুলো ছাড়িয়ে নিয়েছি, নিয়ে আর একবার জলের মধ্যে দিয়ে দিয়েছি। যেহেতু আমের সবে পেরে নিয়ে এসছে তো আমের ভিতরে কিন্তু আঠা ছিল। এবারে আমি কেটে নেব, সরু সরু একটু পিস করে নেব।
সরু সরু পিস।
মানু আমগুলো দেখো কাটা হয়ে গেছে, এবার কি করবো বলো?
এটাকে মিক্সিং করে নিতে হবে, নাহলে সিদ্ধ করে নিতে হবে।
তাহলে মিক্সিং জারটা তো খারাপ হয়ে গেছে, তাহলে সিদ্ধই করে নিই। হ্যাঁ চলো।
চলো
দেখুন তার জন্যে কড়াতে আমি জল দিয়ে দিলাম। এই জলের মধ্যে এবারে কেটে রাখা আমগুলো দিয়ে দিলাম। দেখুন এবারে আমটা চাপা দিয়ে দেবো, দিয়ে এবারে আমি উনানটাকে ধরিয়ে নেব। দেখুন উনানটাকে আমি জেলে দিয়েছি, এবারে আমি
পাঁচ মিনিট সিদ্ধ করো।
পাঁচ মিনিট মতন আমি সিদ্ধ করে নেব। হ্যাঁ দেখুন আমটা এবারে দেখব। দেখুন আমটা একদম সিদ্ধ হয়ে গেছে। দেখুন দেখুন এবার আমটা দেখুন তুলে নেব। আর এখানে এখানে দেখুন একটা ছাঁকুনি নিয়েছি, সরাসরি ছাঁকুনির মধ্যে দিয়ে আমটা আমি ছেঁকে নেব। দেখুন দেখুন কত সুন্দর মিহি একটা পেস্ট।
মাম্মি, এরপরে কড়াইয়ে দিয়ে এটাকে এই এই নিচের এইগুলোকে কড়াইয়ে দিয়ে তার মধ্যে চিনি দিতে হবে।
হুম হুম
তারপরে যদি চিলি ফ্লেক্স থাকে দেবে, না হলে দিতে হবে না। তারপরে দেবে এইটা ফুড কালার, তারপরে নুন,
হুম বাহ,
তখন তারপরেই হয়ে যাবে শেষ।
একদম জল ঠিকঠাক হয়েছে না মানে?
হ্যাঁ
দেখছি মানে খুব সুন্দর পড়ছে, দেখেছিস?
হ্যাঁ
মিক্সির জার নেই তো কী হয়েছে, এরকম করে সিদ্ধ করে এরকম করে পেস্টটা বার করে নিলেই তো হবে বল, খুব সহজে। দেখ হয়ে গেছে।
হ্যাঁ।
দেখ দেখুন আমটা ছাঁকা হয়ে গেছে, আর কতটা ছিবড়ে দেখুন। আমটার একটু আঁটি ধরেছিল বলেই মানে সেই জন্য ছিবড়েটা বার হয়েছে। এবারে এক সাইড করে রেখে দেবো। দেখুন এবারে আমের এই পিউরিটা ঢেলে দেবো। এবার এর মধ্যে দেব, হ্যাঁ এর মধ্যে দেবো এক বাটি চিনি।
বম্মা, এর মধ্যে চিনি দাও,
এবার চিনি দিয়ে নাড়াচাড়া করব। হুম এতে দেখুন আপনারা কিন্তু আমসত্ত্বটা এরকম কালারে করতে পারবে, কিন্তু দেখতে ভালো লাগার জন্য আমি এতে দেবো ফুড কালার।
করে ফুড কালার দাও।
একটু আমের যে কালারটা সামান্য দেবো ফুড কালার। আর দেখুন এখানে হাফ চামচের মতন দেবো লবণ। দেবার সব কটা উপকরণ ভালো করে আমি একটু রান্না করে নেব। দেখুন দেখুন আমসত্ত্বটা রেডি হয়ে গেছে। এবার কী করে বুঝবেন দেখুন, দেখুন দেখছেন পুরো একদম রেডি হয়ে গেছে। আর একটা আপনাদের দেখাচ্ছি, এই থালায় একটা থালা নিয়েছি এখানে, আর এই খুন্তি দিয়ে দেখুন ফেলছি, দেখুন একদম কিন্তু এক জায়গায় বসে রয়েছে। তার মানে আমসত্ত্বটা আমার ঠিকঠাক রেডি হয়ে গেছে। এবার আমি এটা তুলে নেব। তার জন্য এখানে দেখুন, তার জন্য দেখুন এখানে একটা থালা নিয়ে নিয়েছি। আজ থেকে আমি থালাতে সাদা তেল একটু মাখিয়ে রেখে দিয়েছি। এই থালার মধ্যে আমসত্ত্বটা আমি তুলে নিচ্ছি। দেখুন তুলে নিয়েছি। এবার চারিদিকটা আমি ভালো করে খেলিয়ে নেবো সমান করে। এখানে আমার আমটা চারিদিকটা থালাটা আমি ভালো করে সমান করে খেলিয়ে দিয়েছি। আর এখানে আমি তিন চারটে শুকনো লঙ্কা কাঠকড়াই ভেজে চিলি ফ্লেক্স করে নিয়েছি। এবারে ওপর থেকে একটু ছড়িয়ে দেবো, এটা দেখতে ভালো লাগার জন্য, আর টক ঝাল মিষ্টি মিষ্টি খেতে লাগবে তার জন্যে।
এবারে ফ্যানের আমি নিচেতে, এখন তো আমি তো সন্ধ্যাবেলায় করছি, আমি এবার ফ্যানের নিচে সারা রাতের জন্য আমি রেখে দেবো। দেখুন কতটা সুন্দর লাগছে, দেখছেন? তারপরে আপনাদের সাথে আবার কালকে দেখা।
দেখুন এখানে আমসত্ত্বটা আমার শুকনো হয়ে গেছে আর কত সুন্দর হয়েছে দেখছেন। দেখুন আপনি আপনি কিন্তু উঠে আসছে, দেখেছেন? দেখুন এই মানু ইয়ে করছে,
দেখো রোল হয়ে গেল,
দেখেছেন? আমি কিন্তু ফ্যানের হাওয়াতেই কিন্তু এক রাতের মধ্যে শুকনো করে নিয়েছি। এবার কেটে নেব। মেনুই কাটতেছে, অত একটু চওড়া চওড়া কর, অত সরু সরু কেন কেন মানু? ওটা হচ্ছে হোক,
খুব টেস্টি।
খুব টেস্টি। কতটা পাতলা হয়েছে দেখুন, দেখছেন? এই দেখুন, দেখুন হাতের যে আঙুলগুলো দেখা যাচ্ছে, সরু না।
দাও আমি গোল করে দেখাই,
দেখুন বন্ধুরা, এখানে দেখুন হাতের আঙুলগুলো দেখছেন কতটা সুন্দর দেখা যাচ্ছে, দেখেছেন? খুব সহজেই এরকম কাঁচা আমের আমসত্ত্ব কিন্তু আপনারা বানিয়ে নিতে পারবেন। এবার রোল করে নাও। দেখুন মানু সব কটা কেটে নিয়েছে, এবার ওইটা খেতে মানে কেমন কেমন হয়েছে ও?
Happy tasty.
দেখুন বন্ধুরা, সবগুলো আমার আমসত্ত্ব মেয়ে কেটে নিয়ে একদম রেডি করে নিয়েছে, দেখেছেন? আর কত সুন্দর লাগছে দেখুন কাঁচা আমের আমসত্ত্বটা। দেখুন আজকের এই কাঁচা আমের আমসত্ত্বটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর প্রচুর প্রচুর বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। তাহলে আজকের এই অবধি, আবার দেখাবেন নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।